আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, তেহরান ও ওয়াশিংটন ইরানে যে বিক্ষোভটা হয়েছে সে বিক্ষোভকারীদের উপরে হামলা চালানোর জের ধরে আমেরিকা এবং তেহরান এই দুটি দেশ এখন যুদ্ধের খুব কাছাকাছি, যুদ্ধের খুব কাছাকাছি একটা পর্যায়ে চলে আসছে। তেহরানের যুদ্ধ করার ইচ্ছা না থাকলেও এখানে ওয়াশিংটন হয়তো ঘোষণা দিয়েছেন, মার্কিন ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে আগামী ২৪ ঘন্টার ভিতরে তারা আমেরিকাতে তেহরানের উপরে তারা হামলা চালাতে পারে। এবং এই যে হামলা চালাতে পারে, এখানে ইরানের প্রেসিডেন্ট তিনি ঘোষণা দিয়েছেন যে যদি ইরানের উপরে হামলা হয় তাহলে তারা পুরো অঞ্চলে আগুন জ্বালিয়ে দিবে। এই যে আগুন ধরানোর যে বিষয়টা, সেটা আমি যেটা বুঝতেছি যে মিডল ইস্টে যে আপনার আছে, মার্কিন সেনাবাহিনীর যে ঘাঁটিগুলি আছে, হয়তো সেই ঘাঁটিগুলিতে তারা হয়তো হামলা চালাতে পারে। কিন্তু যখন আমেরিকা তেহরানের উপরে হামলা চালাবে, আমেরিকা কি মিডল ইস্টে তাদের সেনাবাহিনী তাদের ক্যাম্পে রাখবে? তারা তো রাখবে না। আমার তো মনে হয় যদি হামলা চালানোর ইচ্ছেই থাকে তাহলে সম্ভবত ওই সব ঘাঁটির থেকে তারা সেনাবাহিনী আগেই সরাই ফেলাইছে, ওখানে আর তাদের সেনাবাহিনী নেই, তাদের সেনাবাহিনী আগেই সরাই ফেলাইছে। তাই এখানে সবচেয়ে যে বিষয়গুলি হলো, এমন পরিস্থিতিতে ইরানের সামরিক বাহিনীর সর্বোচ্চ সতর্কতায় অবস্থায় আছে। কারণ এখানে সতর্ক অবস্থা থাকাটাই স্বাভাবিক। এর আগে যখন ভেনেজুয়েলাতে হামলা চালাইছিল, তখন ভেনেজুয়েলাতে যখন বিমান হামলা চালায় মার্কিন সামরিক বাহিনী, তখন ভেনেজুয়েলাতে বিমান ঢোকার সময় তাদের রাডারটা জ্যাম করে দিয়েছিল, অর্থাৎ রাডারে কোনো কার্যকর যে ক্ষমতাটা সেটা অচল হয়ে গিয়েছিল। তো ইরানে যদি সামরিক বাহিনী ঢুকেই পড়ে, মার্কিন সামরিক বাহিনী যদি ইরানে ঢুকেই পড়ে, তারা তো বিমান দিয়েই প্রথমে হামলাটা চালাবে, পায়ে হেঁটে তো আসবে। তা ইরানের সামরিক বাহিনী শক্তিশালী, কিন্তু ইরানের যে বিমান বাহিনী আছে, ইরানের বিমান বাহিনী তো এত একটা স্ট্রং না, এত একটা স্ট্রং না। তারা আমেরিকার যে অত্যাধুনিক যুদ্ধ বিমান, এইসব যুদ্ধ বিমানের সামনে তেহরানের যুদ্ধ বিমান কিছুই না। তারা রাশিয়ার থেকে কোনো যুদ্ধ বিমান আনছে কিনা সেটাও জানি না।
তবে ইরান সামরিক বাহিনীর দিক দিয়ে আমি মনে করি, বিশেষ করে তাদের যে এয়ার ডিফেন্স, এটা খুব দুর্বল অবস্থায় আছে। এবং ইরানে যদি হামলা চালানো হয়, ইরান তছনছ হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। তবে আমরা আল্লাহর কাছে দোয়া করি মুসলিম হিসেবে, মুসলমান দেশ হিসেবে, যাতে ইরান বড় ধরনের ক্ষয়ক্ষতির থেকে ইরান বেঁচে যায় এবং এই যুদ্ধটা যাতে না হয় এর জন্য দোয়া করি। কারণ যুদ্ধ হলে শুধু ইরানের একার ক্ষতি না বা আমেরিকার একার ক্ষতি না, এই যুদ্ধগুলি বিভিন্ন দেশের উপরে এটার একটা খারাপ প্রভাব পড়ে। সেই জন্য আমরা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য আমরা করব যে আল্লাহ যাতে তার মাথায় মানে সুবুদ্ধি দেয় এবং এই যুদ্ধের থেকে যাতে তিনি সরে আসে এবং ভালো যে মানে চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনাটা যাতে ওনার মাথায়। ইরানে যখন সরকার বিরোধী আন্দোলনটা হয়, ওই সময় মার্কিন প্রেসিডেন্ট ঘোষণা দিয়েছিলেন যে বিক্ষোভকারীদের উপরে হামলা চালালে আমরা বিক্ষোভকারীদের সাথে আছি বা আমরা ইরানের উপরে একটা ব্যবস্থা নেব। এমনকি তিনি সেটা যুদ্ধের মতোই একটা কথা তিনি বলেছিলেন। এবং ইরানে যে আন্দোলনটা হয়েছিল, এই আন্দোলনে কিন্তু যারা আন্দোলন করেছে তারা কিন্তু সাকসেস হতে পারে নাই। সাকসেস না হওয়ার একটা কারণ হলো কি, যে বর্তমান যে সরকার আছে তাদের পক্ষ নিয়ে আবার কিছু আন্দোলনকারী মাঠে নেমে পড়ে। তা আগের যারা সরকার বিরোধী আন্দোলন যারা আগে করেছে তাদের আন্দোলনটা তখন দুর্বল হয়ে যায়। মানে আন্দোলন দুর্বল হওয়ার কয়েকটা কারণ আছে। এটা হয়তো শক্তি প্রয়োগ করছে ইরান সরকার, শক্তির কারণে। দ্বিতীয়ত যে ইন্টারনেট, এটা বন্ধ করে দেওয়া হয়েছিল এবং যে স্টারলিং ইন্টারনেট তারা ব্যবহার করে আমেরিকার ইলন মাস্কের কোম্পানি, এই ইন্টারনেট কোম্পানির ধারণা ছিল যে তাদের এই ইন্টারনেট কোনো দেশ জ্যাম করতে পারবে না, এটা জ্যাম করতে পারবে না, এটা আনলিমিটেড চলতেই থাকবে, সরকার ইচ্ছা করলেও সেটা পারবে না। কিন্তু ইরান সরকার বুঝিয়ে দিয়েছে যে ইন্টারনেট যত শক্তিশালী হোক সেটা জ্যাম করা তাদের পক্ষে কোনো ব্যাপার না, তারা সেই প্রযুক্তিও মানে আবিষ্কার করে ফেলাইছে। এখন ডোনাল্ড ট্রাম্প তো আন্দোলনকারীদেরকে দিয়া ইরান সরকারকে হটাতে পারল না, তাহলে এখন ইরান সরকারকে কিভাবে হটানোর জন্য কি কৌশল তিনি অবলম্বন করতেছেন, এই বিষয়টা তেহরানের উপরে ওয়াশিংটন সামরিক আগ্রাসনের উপরে, অর্থাৎ যুদ্ধের দিকে ঝুঁকতেছে। এবং এই কথাটা ইউরোপের যারা বিশেষজ্ঞ আছে তাদের ধারণা যে ওয়াশিংটন সত্যি সত্যি এবার যুদ্ধের পথে এগোচ্ছে। কারণ তারা তো আসলে এই ইরান সরকারে, আমি তো একটু আগে বললাম যে ইরান সরকারে তারা তো হটাতে পারেননি, হয়তো যুদ্ধের মাধ্যমে ইরান সরকারকে হটানোর একটা চিন্তাধারা তাদের। ইরানের যিনি স্পিকার আছেন তিনিও বলেছেন যে বিদেশি হামলা ইরানের উপরে হলে তারা কখনো এটা বরদাস্ত করবেন না। মিডল ইস্টে যে সামরিক বাহিনীর যে ঘাঁটি ছিল আমেরিকার, এই যে ২৪ ঘন্টার ভিতরে যে হামলা চালানোর কথা, মিডল ইস্টের সেই সামরিক ঘাঁটির থেকে হয়তোবা আমেরিকার সেনাবাহিনীদেরকে সেখান থেকে সরাই ফেলানো হয়েছে। কারণ আমেরিকা যদি ইরানের উপরে হামলা চালায়, হয়তো ইরান তো আর বসে থাকবে না, তাদের হাতের নাগালেই সেই ঘাঁটিগুলি, প্রথমেই তারা সেই ঘাঁটিগুলো উড়িয়ে দিবে। এই জন্য হয়তো আমেরিকা সেখান থেকে সামরিক বাহিনীদেরকে সরাই ফেলেছে বা সরাই ফেলানোর নির্দেশ দিয়েছে। দর্শকবৃন্দ, যদি আমার এই নিউজটা আপনাদের কাছে ভালো লাগে, লাইক এবং সাবস্ক্রাইব দিয়া আমার ভিডিওর সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই কামনা রইল আপনাদের সবার প্রতি।